পে কমিশনের এক is to পাঁচ অনুপাতে পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ, পে কমিশন ও অর্থ মন্ত্রণালয়ের জরুরি বৈঠকে নবম পে স্কেল সংশোধন, এ বিষয়ে বিস্তারিত আলোচনা করার শুরুতে এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওটি কন্টিনিউ করুন। সরকারি কর্মচারীদের নবম পে স্কেল বাস্তবায়ন করার মাধ্যমে নতুন দিগন্ত ফুটে উঠেছে। কর্মচারীরা যে দাবিগুলো জানিয়েছেন সেখানে গুরুত্ব পেয়েছে গেট সংখ্যা পরিবর্তনের। অবশেষে নতুন অঙ্গীকায় সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধি করার মাধ্যমে সরকারি কর্মচারীদের আর্থিক অবস্থা বৃদ্ধি করা হবে বলে নিশ্চয়তা দিয়েছে পে কমিশন। জাতীয় নবম পে কমিশনের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা পূর্ণাঙ্গ গেজেট ও তালিকা সম্পর্কে আলোচনা করেন। নতুন তালিকায় সরকারি কর্মচারীদের বেতন সর্বনিম্ন বত্রিশ হাজার টাকা পর্যন্ত বৃদ্ধির নতুন সিদ্ধান্ত গ্রহণ করেছে পে কমিশন। অপরদিকে কর্মকর্তাদের বেতন নির্ধারণ করা হয়েছে এক লক্ষ তিরিশ হাজার টাকা পর্যন্ত, যা সরকারি কর্মচারীদের আর্থিক অবস্থানকে বহুগুণে বৃদ্ধি করবে বলে মন্তব্য করেন কর্মকর্তারা। অর্থ উপদেষ্টা ও পে কমিশন জরুরি বৈঠকের মাধ্যমে একটি নতুন সিদ্ধান্ত গ্রহণ করেন। সেখানে কর্মকর্তা কর্মচারীদের বেতন বৃদ্ধির পাশাপাশি অন্যান্য ভাতা সংযুক্ত করা হবে। বিশেষ করে পেনশন সুবিধা শতভাগ রাখার বিষয়ে নিশ্চয়তা এসেছে। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিন। নাম অপ্রকাশিত রাখা শর্তে একজন পে কমিশনের সদস্য বলেন, সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি করার জন্য অবশ্যই গ্রেড সংখ্যা পরিবর্তন করা বাধ্যতামূলক। যদি গ্রেড সংখ্যা পরিবর্তন না করা হয় তাহলে সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি করা হলেও তেমন একটা বৈষম্য দূর হবে না। যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার এই বৈষম্য দূর করার লক্ষ্যে কমিশন গঠন করেছেন, সেক্ষেত্রে যেভাবেই হোক বৈষম্য দূর করেই সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি করা হবে। একজন সাংবাদিক সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধির বিষয়ে প্রশ্ন করলে সংশ্লিষ্ট বিন্দু জানায়, সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি করার সঙ্গে অর্থনৈতিক দিকগুলো সংযুক্ত রয়েছে, তাই অর্থনৈতিক সমৃদ্ধি বৃদ্ধি করার জন্য একটি বৈঠক অনুষ্ঠিত হবে। সেখানে পে কমিশন ও অন্যান্য সদস্যদের মাঝে কর্মকর্তা ও কর্মচারীদের বেতন বৃদ্ধির বিষয়ে আলোচনা করা হবে। আগামী দশ ডিসেম্বর জরুরি এই বৈঠকের অনুষ্ঠিত হবে বলে মন্তব্য করেন সংশ্লিষ্ট মহল। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিন। ইতিমধ্যে কর্তৃপক্ষের মাঝে কয়েকবার বৈঠক হয়, সেখানে গেট সংখ্যা পরিবর্তনের বিষয়টি উঠে আসলে বিভিন্ন সময়ে গেট সংখ্যা অপরিবর্তিত রেখেই নবম পে স্কেল বাস্তবায়নের বিষয়ে আলোচনা করা হয়। তবে একজন কর্মকর্তা বলেন, গেট সংখ্যা পরিবর্তন না করে বেতন বৃদ্ধি করার পুরোপুরি অযৌক্তিক। দুই হাজার পনেরো সালে অষ্টম বেতন স্কেল গেট সংখ্যা বিশ থাকার কারণে কর্মচারীরা পদে পদে বৈষম্যের শিকার হয়েছে। তাই আমাদের উচিত হবে এই বৈষম্য দূর করা। আমরা যতক্ষণ পর্যন্ত নিজ উদ্যোগে বৈষম্য দূর করব না, ঠিক ততক্ষণ পর্যন্ত সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধির কোনো ফলপ্রসূ হবে না। গত সতেরো বছরে দেশের জিডিপির আকার বড় হয়েছে ঠিকই, কিন্তু তার সঙ্গে সামঞ্জস্যপূর্ণভাবে রাজস্ব আহরণ বাড়েনি। সেই সঙ্গে গত দেড় বছরে দেশের অর্থনৈতিক কার্যক্রম স্তিমিত হয়ে পড়েছে, প্রবৃদ্ধির হার অনেকটাই কমে গেছে, স্বাভাবিকভাবেই রাজস্ব আহরণ কমে গেছে। এই বাস্তবতায় অন্তর্বর্তী সরকার নতুন পে স্কেল গঠনের ভার পরবর্তী সরকারের উপর চাপিয়ে দিয়ে প্রজ্ঞার পরিচয় দিয়েছে বলতে হয়। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আশা করি ভিডিওটি থেকে অনেকে উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিন।